আজকে কয়জন লেখক আছে আমাদের বয়সে, আমার তিরিশ বছর বয়সে দেখেন বক্তার অভাব নাই। বাংলাদেশে দশ হাজার বক্তা পাবেন সুন্নি শুধু আমার বয়সে, কিন্তু লেখক কয়জন পাবেন? কারণ লেখালেখিটা অনেক কষ্টের ভাষা, এটাতে কেউ যাইতে চায় না। কারণ আমি ঘুমাই কখন? ফজরের আরো দেড় ঘন্টা পর, সকাল এগারোটায় ঘুম থেকে উঠি। এখান থেকে যাওয়ার পর আমি কম্পিউটারে বসবো। আমার বাজানে গিয়ে, বাজান আপনি আমার কম্পিউটারে বসা ছাড়া কোনোদিন পাইছেন? জিজ্ঞাসা করেন। আমার এই চোখের পাপড়িগুলো পড়ে গেছে শুধু কম্পিউটারে চাইতে চাইতে। আমার কথা হচ্ছে এখন আমার বয়স ইয়াং, এখন যদি আমি কাজ না করতে পারি চল্লিশ বছরের পর আমার ডায়াবেটিস বাড়বে, হ্যাঁ আমার রাস্তা হাঁটার লাগবে ডায়াবেটিস কমানোর জন্য, অনেক কষ্টে পড়ে যাব, তখন আর আমি বই লিখতে পারবো না। এজন্য এই বয়সটাকে আমি গনিমত মনে করে বইগুলো লিখতেছি। হয়তো আমার চল্লিশ বছর পরে আমার অসুস্থতা বেড়ে যাবে, রোগ বেড়ে যাবে, আমি হয়তো নাও লিখতে পারি। ভবিষ্যতের আশায় বসে থাকলে হবে না। আমি এই বইগুলো লিখে যাচ্ছি। আমার ইচ্ছা নাস্তিকের বিরুদ্ধে ওয়াহাবিজম, বাতিল ফেরকা, আহলে হাদিস, শিয়াইজম, প্রত্যেকটা ফেরকার উপরে আমাদের যেন বই থাকে। সবাই বলেন আমিন। কিরে ভাই, আপনারা কি রাগ করছেন আমার উপরে? বই লেখার দরকার আছে না নাই? ওয়াজ আপনি এই কানে ভুলে যেতে পারেন, এই কানে শুনে, কিন্তু আমার এই বইগুলো থাকবে মার্কেটে। আপনারা জানেন আমি পেশায় একজন লেখক, বক্তা, আমি এটা কখনো পরিচয় দেই না, কিন্তু বক্তাগিরি গলা আছে, আছে, কালকে নাও থাকতে পারে। গলা আছে আমার দাওয়াত দিতেছেন, কথা না বলতে পারলে কালকে হয়তো দাওয়াত দিবেন না, কিন্তু আমার চিরস্থায়ী পেশা, মরে যাওয়ার পরেও আমার একটা পেশা থাকবে, মরে যাওয়ার পরেও আমার এই খেদমতগুলো থাকবে। এগুলো হচ্ছে কিতাব লেখা। কথা বলেন ঠিক কিনা? আপনাদের দোয়া প্রায় বত্রিশটার মতো বই আমি অদম লিখেছি। এই একটা বই আপনাদের সাধারণ মানুষের জন্য লিখেছি। বইটার নাম দিয়েছি সহজ পদ্ধতিতে সহি নামাজ শিক্ষা। আপনারা জানেন, ওই যে দেখেন না ভেজাল নামাজই বেড়ে গেছে। এখন সহি নামাজ যদি আমরা মানুষের কাছে না তুলে ধরি তাহলে তো ভেজালে পড়বে মানুষ। কথা বলে না কেন, ঠিক কিনা? তো এখন আপনি একজন মুসলমান, সুন্নি মুসলমান, কিন্তু আপনার ঘরে একটা নামাজ শিক্ষা বই নাই, এটা আমাদের জন্য চরম ব্যর্থতা। আমি মনে করি এটা আমাদের বড় ব্যর্থতা। আপনার প্রাইমারি স্কুলে পড়ে, কেজি স্কুলে পড়ে, মাদ্রাসায় পড়ে, নুরানিতে পড়ে, আপনার ছেলেকে একটা নামাজ শিক্ষা বই দেন। আমি অনুরোধ করছি, হয়তো এই বইটা বিক্রি করলে লাভ হবে, লস হবে না। চাপাবাজি আমি করি না যে আমি লাভ ছাড়া বিক্রি করতেছি। আমার চল্লিশ টাকা হয়তো লাভ হবে, চল্লিশ টাকার চেয়ে বড় অর্জন হবে আপনারা যদি এটা পড়ে আপনার সন্তান, আপনার স্ত্রী সঠিক নামাজ শিখে। কারণ এখন তো অনলাইন অনলাইন হুজুর বেরিয়ে গেছে। আজকে আমার বিশ্ববিদ্যালয় থেকে পড়ে এসেছে আমার দিনী বোনেরা, এলাকায় হয়তো পুত্রবধূ হয়েছে, ওই রুমালওয়ালা শায়েকের কথা শুনে কয় শবে বরাত বেদাত আছে না নাই? কয় নাভির নিচে হাত বাঁধা এগুলো সঠিক নয়, ঈদে মিলাদুন নবী সবচেয়ে বড় বেদাত। আমাদের মহিলা কি করলো, আরে এত বড় শায়েক এক মিলিয়ন ভিউ হয়ে গেছে, উনি কি কম বুঝে? উনি মিলিয়ন ভিউটা দেখছে আর বড় শায়েক রুমালটা বড় দেখছে, কিন্তু কথাটা সঠিক না ভুল এটা আমাদের মহিলারা দেখে না। তাদেরকে বলবো আপনারা এই বইগুলো দেন ভাই, এই বইগুলো দেন। এই বইটার মধ্যে নয়টা অধ্যায়, প্রত্যেকটার পিছনে বাজান রেফারেন্স আছে না নাই? প্রত্যেকটা নিচে দেখেন আমি রেফারেন্স দিয়েছি ফুট নোটে।
এই বইটার মধ্যে নয়টা অধ্যায়, এক নাম্বার হচ্ছে কালেমা। এই বইটা সম্পাদনা করেছেন আমার ওস্তাদ আল্লামা মুফতি সৈয়দ ওসির রহমান মাদ্দাজুল্লাহ আলী, জোরে বলেন মারহাবা। এবার দেখেন এই বইয়ের প্রথম অধ্যায় কালেমা, উজু, গোসল, তায়াম্মুম, আল্লাহর পাশে নবীর নাম লেখা যারা শিরিক বলে তাদের জবাব। এবার আসেন উজু, গোসল, তায়াম্মুম, এগুলো তো থাকবেই, পবিত্রতার মাসালা সব আছে, ফরজে কাফায়া নামাজ, ওয়াজিব নামাজ সমূহ, নফল নামাজ সমূহ, বত্রিশ রকমের নফল নামাজ এই বইয়ে দিয়েছি। বা এতক্ষণ পর্যন্ত আমি আমার বইয়ের অ্যাডভার্টাইজ করি নাই, বই নিয়ে কথা বলি নাই, তিরিশ সেকেন্ড, এক মিনিট, দুই মিনিট আমার তরফ থেকে কমিটির মাধ্যমে আমি নিচ্ছি আপনাদের কাছে। এবার দেখেন বত্রিশ রকমের নফল নামাজ আছে। শবে বরাত নিয়ে অ্যালার্জি, এখানে আছে জবাব। আপনি শবে মেরাজের নামাজ বলে বেদাত, জবাব আছে। এখানে যত নফল নামাজ আছে সব নামাজের বর্ণনা আছে। সারা পৃথিবীর সবচেয়ে বড় হাদিস বিশারদ বলা হয় ডক্টর ওমর হাশেম, মিশর আজহার বিশ্ববিদ্যালয়ের আগের যিনি ভাইস চ্যান্সেলর ছিল, এখন অবসরপ্রাপ্ত, তিনি এক লক্ষ হাদিসের হাফেজ, সারা বিশ্বে একজন ডক্টর ওমর হাশেম। গুগলে সার্চ দিবেন, ইউটিউবে লিখে ওনাকে ভিডিও সহ পাবেন। এমন জাইয়্যিদ আলেম যিনি ঈদে মিলাদুন নবীর পক্ষে প্রায় সতেরোটা বক্তব্য দিয়েছে, একটু জোরে বলেন না। বা সারা বাংলাদেশ নয়, সারা পৃথিবীর সবচেয়ে বড় হাফিজুল হাদিস ডক্টর ওমর হাশেম, তিনি ঈদ মিলাদুন নবীর পক্ষে এক লক্ষ হাদিস মুখস্থ তার সিনার ভিতরে। এত বড় হাদিস বিশারদ বুঝতো না কোনটা বেদাত, কোনটা বেদাতে সাইয়ার, কোনটা বেদাতে হাসানা, কোনটা সোয়াবের কাজ, কোনটা গুনার কাজ। আর আজকে মিশর আজহার থেকে পড়ে এসে নামের শেষে আজহারি লাগায় এমন বহু বক্তা আছে যারা ঈদ মিলাদুন নবীর বিরুদ্ধে ওয়াজ না করলে এদের পেটের ভাত হজম হয় না। কথা কোন আছে না নাই? এই যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি, তিনি এত বড় বেলায়েত প্রাপ্ত লোক ছিলেন, ওনার খাদেম লিখে উল্লেখ করেছে, যেটা নকল করেছেন আল্লামা শাইখ ইউসুফ নাবাহানি, কিতাবের নাম জামিউল কারামতে আউলিয়া, উর্দু আছে, এটার আরবিও আছে, বাজারে আন্দরকিল্লা গেলে পাবে। সেখানের মধ্যে আছে ইমাম সুয়ুতির খাদেম বলে, আমার শায়েখ, আমার হুজুর, আমার ওস্তাদ, আমার গুরু ইমাম জালালউদ্দিন সুয়ুতি আসরের আগ মুহূর্তে তিনি হারিয়ে যেতেন। একটু জোরে বলেন। তা আমি তদন্ত করতে লাগলাম যে আসরের সময় হুজুর ইমাম সুয়ুতি যায় কোথায়, এটা আমার দেখতেই হবে। তিনি খাদেম দেখে ইমাম সুয়ুতি যখন দরজা বাড়ি দিয়ে ফেলেছে, তখন দরজার ছিদ্র দিয়ে ইমাম সুয়ুতির খাদেম দেখে তিনি গণনা করতে লাগলেন, মিশর থেকে মক্কা মদিনা এক হাজার কিলোমিটার দূরে অবস্থিত। ইমাম জালালউদ্দিন সুয়ুতি দশ থেকে বারো কদম হাঁটতেছে, দশ থেকে বারো কদম পরে তিনি উদাও হয়ে গেলেন। একটু জোরে বলেন না। পরবর্তীতে একবার ওনার খাদেম বলে, আজকে আপনি আসরের সময় কোথায় যান, এটা আজকে আমার জানতে হবে, আমি দেখতে হবে। ঠিক আছে, তোকে দেখাবো, আমি সাথে নিয়েও যাব, কিন্তু খবরদার মৃত্যু পর্যন্ত আমি সুয়ুতি মারা যাওয়ার আগ পর্যন্ত বলতে পারবি না। ঠিক আছে, ওয়াদা দিলাম। ইমাম সুয়ুতি বলে, ঠিক আছে, তুই আমার হাত ধর। হাত ধরেছে, ধরার পরে ইমাম সুয়ুতি বারো থেকে তরক তেরো কদম হেঁটেছে। খাদেমকে বলে, তোর চোখ বন্ধ কর। ইমাম সুয়ুতিও চোখ বন্ধ করেছে। বারো থেকে তেরো কদমে মক্কা মদিনা থেকে, ওই মিশর থেকে মক্কা মদিনায় পৌঁছে গেলেন।
সেই ইমাম জালালউদ্দিন সুয়ুতি, যার কিতাব না পড়লে আপনি কওমি মাদ্রাসায় বলেন ওনার তাফসিরে জালালাইন পড়তে হবেই হবেই হবে। আলিয়া মাদ্রাসায় যান, কামিল পাস করতে গেলে ওনার কিতাব তাফসিরে জালালাইন ফাজিল ক্লাসে পড়তে হবেই হবে হবে। আপনি হাদিস বিভাগে অনার্স করতে যাবেন, উনার উসুল হাদিসের কিতাব তাদরিবুর রাবি পড়তেই হবে। আপনি উলুমুল কোরআন, কোরআন বিষয়ে জ্ঞান অর্জন করবেন, ওনার আল ইতকান এটা পড়তেই হবে। কোন দিক দিয়ে বাঁচার উপায় নাই। সেই ইমাম জালালউদ্দিন সুয়ুতি দীর্ঘ আট বছর লাগায় একটা তাফসিরের কিতাব লিখেছেন, নাম হচ্ছে আদ-দুররুল মানসুর। একটু জোরে কন্যা মারহাবা।